আসসালামু আলাইকুম, Defence Circular পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলার আছে সিভিল সার্জন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এই সার্কুলারটি টোটাল একশো উনত্রিশটি পদ নিয়ে প্রকাশ হয়েছে। এই সার্কুলারটিতে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন অনলি এসএসসি পাশে। যদি আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে আবেদন শেষ হবে চারই মার্চ দুই হাজার পঁচিশ। আবেদন কোথা থেকে করবেন, এই যে স্ক্রিন নাম্বারটা দেখতে পাচ্ছেন zero nine three five eight seven four zero three zero, এই নাম্বার যোগাযোগ করলে হবে ভাই আমি এই সার্কুলারটির এই পদ্ধতিতে আবেদন করতে যাচ্ছি। আপনি যোগাযোগ করলে ঘরে বসে নির্ভরভাবে আপনার আবেদনটি করে নিতে পারবেন। যারা আমাদের Defence Circular পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। পেজটি পেতে হলে ফেসবুকে আসতে হবে, সার্চ করতে হবে D E F E N C defence C I R C U L R defence circular লিখে সার্চ দিয়ে আমাদের Defence Circular পেজটি চলে আসবে। অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব চ্যানেলটি পেতে হলে ইউটিউব আসতে এবং সার্চ করতে হবে at the rate D E F E N C defence C I R C U L R defence circular seventy one লিখলে আমাদের ইউটিউব চ্যানেলটি চলে আসবে। অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আসুন আমরা এখানে সিভিল সার্জন সার্কুলারটি দেখে আসি কোন কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। তো এই হচ্ছে আর কি সিভিল সার্জন সার্কুলারটি। এটি মূলত হচ্ছে ফরিদপুরের সার্কুলার। এই সার্কুলারটি কিন্তু প্রকাশ হয়েছে দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ। সার্কুলারটিতে আবেদন করার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। আমরা সরাসরি নিয়োগে চলে যাই কোন কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে। তো সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে সাত মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে একটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর ভিতরে হতে হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হতে হবে এবং ষাট লিপিতে সর্বনিম্ন কিন্তু ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স চালানোর পরিচালনার দক্ষতা থাকতে হবে। এবং দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে পরিসংখ্যানবিদ, বেতন গ্রেডটা হচ্ছে চোদ্দ, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে। এখানে পদ সংখ্যা রয়েছে চারটি। দ্বিতীয় নম্বর পদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয় কিন্তু আপনার স্নাতক থাকতে হবে। এই যে তিনটা বিষয় বলা হয়েছে এই তিনটা বিষয়ের উপর স্নাতক থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকলেই আবেদন করা যাবে দ্বিতীয় নম্বর পদটিতে। তৃতীয় নম্বর পদটি হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান, এটার বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভোকেশনাল থেকে আপনাকে এই যে এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, মানে এইচএসসি থাকতে হবে ভোকেশনাল থেকে, তাহলে কিন্তু আপনার তৃতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। এবং কোন সাবজেক্ট থাকতে হবে, রেফ্রিজারেশন এবং বা এয়ার কন্ডিশন, এই দুইটার মধ্যে যে কোনো একটার উপর থাকতে হবে। তাহলে এই যে তৃতীয় নম্বর কোল্ড চেইন টেকনিশিয়ান পদটিতে আবেদন করতে পারবে। চতুর্থ নম্বর পদটি হচ্ছে স্বাস্থ্য সহকারী, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে কিন্তু পদ সংখ্যা রয়েছে একশো চারটি। আমি আবারও বলে দিচ্ছি, এই যে স্বাস্থ্য সহকারী পদ সংখ্যা স্বাস্থ্য সহকারী যে পদটা রয়েছে, চতুর্থ নম্বর যে পদটা, এখানে কিন্তু বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে কিন্তু একশো চারটি পদ সংখ্যা রয়েছে। এখানে আবেদন করার জন্য আপনার যোগ্যতা প্রয়োজন হবে অনলি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মানে এইচএসসি পাশ করলে কিন্তু এই যে স্বাস্থ্য সহকারী পদটিতে আবেদন করতে পারেন। এবং পাঁচ নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে পাঁচটি। বয়স আঠারো থেকে বত্রিশ বছর ভিতরে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এবং স্টোর কিপার স্টোর কিপার নিয়োগের জন্য চূড়ান্ত বিবেচিত হলে সরকারি বিধিবিধান অনুযায়ী জামানত প্রদান করাতে হবে অবশ্যই। তো ছয় নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে ষাটটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে, টাইপিং স্পিড। নম্বর পদটি হচ্ছে ওয়ার্ল্ড মাস্টার, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মানে এইচএসসি পাস করলে সাত নম্বর পদটিতে আবেদন করা যাবে। আট নম্বর পদটি হচ্ছে গাড়ি চালক, বেতন গ্রেডটা হচ্ছে পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আট নম্বর পদের জন্য। এখানে কিন্তু বেতন গ্রেড দুইটা রয়েছে গাড়ি চালকে, একটা হচ্ছে আপনার পনেরো, একটা হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে দুইটায়, টোটাল পাঁচটা পদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং গাড়ি চালানোর ভারী অথবা হালকা যানবাহনের বৈধ লাইসেন্স ড্রাইভিং থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। সর্বশেষ নম্বর পদটি হচ্ছে নয়, ল্যাব অ্যাটেন্ডেন্ট, বেতন গ্রেডটা হচ্ছে উনিশ, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার আর পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। তো এই সার্কুলারটিতে আপনি কোন কোন জেলা আবেদন করতে পারবেন সেটি একটু দেখে নিই আমরা। তো এই সার্কুলারটি কিন্তু প্রার্থীগণকে ফরিদপুর জেলার, অবশ্যই আপনারা একটু দেখে নেবেন, প্রার্থীকে কিন্তু ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড অথবা ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডের যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নে পার্শ্ববর্তী ওয়ার্ডের প্রার্থী নির্বাচন করতে হবে এবং ইত্যাদি দেওয়া আছে। মানে অবশ্যই কিন্তু আপনাকে ফরিদপুর জেলার ভিতরে যারা আছেন তারাই কিন্তু এই সার্কুলারটিতে, এই যে সিভিল সার্জনের সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি মূলত হচ্ছে ফরিদপুরের সিভিল সার্জনের সার্কুলার। যারা ফরিদপুরের জেলার স্থায়ী বাসিন্দা আছেন তারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা আবার নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।